ফারাক্কা বাঁধের ভয়ঙ্কর রূপ আগস্ট মাস মানে ভরা বর্ষাতে ফারাক্কা কত ভয়ঙ্কর হয়ে ওঠে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাংলাদেশের কিছু মানুষ যারা ভাবেন আমরা ইচ্ছা করে জল ছেড়ে বাংলাদেশকে ভাসিয়ে দিই, তারা সত্যি মূর্খের রাজ্যে বাস করেন বা ভুল ধারণা নিয়ে বসে আছেন। দেখতে পাচ্ছেন ফারাক্কার অবস্থা কি, এত স্রোত অন্যান্য সময় দেখা যায় না বছরের বছরে। আমি সারা বছর এখান দিয়ে কম বেশি যাওয়া আসা করেছি, কিন্তু এই বর্ষাতে খুব কম গেছি এবং কম ভিডিও তুলে ধরেছি এই ফারাক্কার। আজকে ইচ্ছা করেই তুলে ধরলাম। এই ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল উনিশশো একষট্টি সালে শুরু হয়েছিল এবং শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। কেন তৈরি হয়েছিল এই ফারাক্কা বাঁধ? উনিশশো পঞ্চাশ ষাটের দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমে, সেই পলি পরিষ্কার করার জন্যই ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। এই ফারাক্কা বাঁধে টোটাল একশো নটি গেট আছে, তার অধিকাংশই খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে জলের লেভেলটা অন্যান্য সময় কিন্তু ঢাল থাকে, আর এখন দেখতে পাচ্ছি পুরো লেভেল হয়ে গেছে, গঙ্গাও ফুলে ফেপে উঠেছে। এখানে চড়া দেখতে পাই বছরের অন্যান্য সময়। এ হচ্ছে ফিডার ক্যানেল। এই ফিডার ক্যানেলের মাধ্যমে জল সরবরাহ করা হয় হুগলি নদীর নাব্যতা ঠিক রাখার জন্য। এই গঙ্গা থেকে এই ফিডার ক্যানেলের মাধ্যমে হুগলি নদীতে জল সরবরাহ করা হয় এবং হুগলি নদীর নাব্যতা ঠিক রাখা হয়। এই কারণেই তৈরি হয়েছিল এই Farakka Barrage. এই ফারাক্কা ব্যারেজের দৈর্ঘ্য হচ্ছে দুই পয়েন্ট দুই চার কিলোমিটার লম্বা, একদিকে মুর্শিদাবাদ আরেকদিকে মালদা। এই Farakka Barrage তৈরি করেছিল এইচসিসি কোম্পানি সোভিয়েত রাশিয়ার সহায়তায়। যাই হোক, একশো ছাপ্পান্ন পয়েন্ট চার নয় কোটি টাকা খরচা হয়েছিল সেই সময়। আজকে তুলে ধরার একটাই কারণ এ হচ্ছে বাংলাদেশের কিছু মানুষ ভাবেন যে আমরা ইচ্ছা করে জল ছেড়ে দিই। দেখতে পাচ্ছেন যে কী অবস্থা ফারাক্কা ব্যারেজের। ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি নতুন ব্রিজ তৈরি হচ্ছে, এই জল এরকম যদি জলের অবস্থা হয়, আমরা যদি বাঁধ খুলে না দিই তাহলে তো বাঁধ ভেঙে বাংলাদেশকে আরও বিপদে ফেলবে। এইটুকু বোঝার ক্ষমতা যদি বাংলাদেশের মানুষের না থাকে তাহলে তো আর মূর্খ ছাড়া কিচ্ছু বলা যায় না। দেখতে পাচ্ছি মালগাড়ি পাস হচ্ছে। আমি অনেকটা রিস্ক নিয়ে আজকের ভিডিওটা বানিয়েছি, কেননা এই যে ট্রেন থেকে যাওয়ার সময় এক হাতে ভিডিও তোলা যে কতটা রিস্ক এবং একটা ভয়ের ব্যাপার, ভয় ভয় থাকলেও আজকে তুলতে বাধ্য হয়েছি। শুধু এরকম ভয়ঙ্কর রূপ আমি কখনো দেখিনি। আমি সারা বছরই কম বেশি যাওয়া আসা করেছি, কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গেট প্রায় খোলা এবং জল কী হারে পাস হচ্ছে। এই জলের লেভেলটা দেখতে পাচ্ছি, অন্য সময় ঢাল থাকে, এখন কিন্তু একবার সমান হয়ে গেছে। তো জল এতটাই বেশি হয়ে গেছে যার জন্য প্রায় প্রত্যেকটা গেট ছাড়তে বাধ্য হয়েছে। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরছি বা তুলে ধরলাম সেই Farakka Barrage. একবার নয়, দুবার নয়, বহুবার Farakka Barrage আমি তুলে ধরেছি, কিন্তু বর্ষাকালে আগস্ট মাসে আমি কখনো তুলে ধরিনি। তো বাংলাদেশের মানুষদের রিকোয়েস্ট করব, বিশেষ করে কিছু পাতি ইউটিউবার আছেন, একদম মেনশন করে দিচ্ছি, কিছু পাতি ইউটিউবার এবং কিছু মানুষ আছেন যারা শিক্ষিত মানুষ অশিক্ষিতের মতন কথা বলে, তারা প্লিজ এরকম ভ্রান্ত ধারণা ভুল ধারণা নিয়ে থাকবেন না। দেখতে পাচ্ছেন জলের কী অবস্থা। এই সময় জল যদি না ছাড়া হয় তাহলে তো বাঁধ ভেঙে আপনাদের আরও বিপদ বাড়িয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ Farakka Barrage.
আমি লোভ সামলাতে পারি না সত্যি কথা বলতে, যখনই এখান দিয়ে যাই ট্রেনে করে যাই, এই ফারাক্কা ব্যারেজে ভিডিও তুলি এবং বসে থাকতে পারি না। আজকেও সেই তুলে ফেললাম, কিন্তু এরকম ভয়ঙ্কর রূপ আমি কখনো দেখিনি। তো সংক্ষেপে তোমাদের শেয়ার করলাম ফারাক্কা ব্যারেজের ইতিহাস তুলে ধরলাম যে উনিশশো একষট্টি সালে শুরু হয়েছিল, উনিশশো পঁচাত্তর সালে শেষ হয়েছে এই ব্যারেজ। এবং একদিকে মুর্শিদাবাদ, একদিকে লাম্বা, হ্যাঁ একদিকে মালদা। এই বাঁধের উপর দিয়ে গেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। দেখতে পাচ্ছ, আমরা বলতে বলতে শেষ হয়ে গেল আমাদের সেই ফারাক্কা ব্যারেজ। অনেকটা সময় লাগে পার হতে, তো আজকে কিন্তু একটু ট্রেনের স্পিডটা বেশি ছিল। আমরা এবার মুর্শিদাবাদ শেষ করে চলেছি মালদার উদ্দেশ্যে। মালদার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি এবং মালদার দিকে যেতে যেতে একটা জিনিস যেটা চোখে পড়বে সেটা হচ্ছে আম গাছ। মালদা সেই আম গাছ বিখ্যাত, সেই আম গাছ কিন্তু চোখে পড়ছে। দেখতে পাচ্ছ ডান দিকে একেবারে সারি সারি আম গাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মালদার বৈশিষ্ট্য। এবং যতদূর চোখ যায় অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে আম বাগান, লিচু বাগান, সব কিছুই একে একে দেখা যায়। সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর এবং প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর, আমি ইচ্ছা করে আমি দিনের ট্রেন টিকিট কাটি আর কি, যখনই আমি নর্থ বেঙ্গলে যাই, মানে এত সুন্দর লাগে দৃশ্যগুলো বলে বোঝাতে পারবো না। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.